টাকা দিয়ে অনেক কিছু হয়, কিন্তু টাকা দিয়ে জান্নাত কেনা যায় না। পৃথিবীতে টাকা খরচ করবেন আর ভবিষ্যতে জান্নাত পাবেন, কখনো তা সম্ভব না। পৃথিবীতে আজও অনেক কিছুই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, জান্নাত তো দূরে থাক। এই পৃথিবীতেও যদি আপনি জান্নাতের স্বাদ পেতে চান আর পরকালেও যদি জান্নাতের স্বাদ পেতে চান, তাহলে ইবাদত করতে হবে, ইবাদতের মধ্যে থাকতে হবে, অর্থাৎ ভালো কাজ আপনাকে করতেই হবে। অন্যায়ের সাথে থাকা যাবে না, কোনোভাবেই না। প্রথমে জেনে নিই, এই পৃথিবীতে সাতটি জিনিস আপনি কখনোই কিনতে পারবেন না টাকা দিয়ে। প্রথমটি হচ্ছে সময়। সময় আপনি কখনোই টাকা দিয়ে কিনে তাকে থামিয়ে রাখতে পারবেন না। সময় চলে গেলে চলে যাবে, তা ধরে রাখা কখনোই সম্ভব না। টাকা কেন, কোনো কিছুর বিনিময়ে আপনি সময়কে ধরে রাখতে পারবেন না। টাকা যদি কোনো কারণে জীবন থেকে হারিয়ে যায়, আপনি অনেক পরিশ্রম করবেন, তাহলে হয়তোবা টাকা পাবেন, কিন্তু সময় আর পাবেন না। নদীর স্রোতের থেকেও গতিশীল হচ্ছে সময়। জোয়ার ভাটার কারণে অনেক সময় নদীর গতি কম বেশি হয়, কিন্তু সময়ের কোনো জোয়ার ভাটাও নাই। টাকার বিনিময়ে কখনোই ভালো ব্যবহার কিনতে পারবেন? টাকার বিনিময়ে কখনো ভালো ব্যবহারও কিনতে পারবেন না। সুন্দর ব্যবহার এটি অর্জিত শিক্ষা, যা পরিবার থেকেই অর্জন করতে হয়, শিক্ষা নিতে হয়। টাকা দিয়ে যেমন আপনি আপনার ব্যবহার কিনতে পারবেন না, টাকা দিয়ে আপনি অন্যের ব্যবহারে ঠিক করতে পারবেন না। যখনই আপনি টাকা দেবেন তখনই সেই ব্যক্তি ভালো ব্যবহার করবে, যখনই টাকা দেওয়া বন্ধ করবেন তখনই সে পূর্বের ব্যবহারেই ফিরে যাবে। অনেকের অনেক টাকা আছে, সেই টাকার কারণে অনেকেই তাদেরকে সম্মান করে। তবে আমরা যদি একটু খেয়াল করে দেখি, যাদের অনেক টাকা আছে তাদেরকে আমরা সম্মান করি ঠিকই, কিন্তু সেটা লোক দেখানো সম্মান করা। যাকে সম্মান করি তাকে দেখাই যে তাকে আমরা ভীষণ সম্মান করি, আসলে মন থেকে তাকে আমরা সম্মান করি না। প্রকৃত সম্মান যদি পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই সৎ পথে থেকে উপার্জন করতে হবে। সৎ পথে থেকে যদি আপনি অনেক উপার্জন করেন, অনেক টাকার মালিক হন, এবং সৎ পথে থেকে যদি আপনি একটা ভালো মানুষ হতে পারেন, উপার্জন আপনার যাই থাক, একজন ভালো মানুষ হতে পারেন যদি, তাহলে সবাই আপনাকে প্রকৃতভাবেই সম্মান দেখাবে। সৎ পথে থেকে যদি আপনি খুবই সামান্য চলার মতো অর্থ উপার্জন করেন, তবু মানুষ ধরতেই পারে না আপনার কি আছে আর কি নেই। সৎ পথে থেকে যদি আপনি অর্থ উপার্জন করেন তাহলে আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। সৎ মানুষ, ভালো মানুষ যদি সৎ পথে থেকেই উপার্জন করে, তবে সমাজে সে কিন্তু লাঞ্ছিত হয় না, সম্মানিত হয়। সৃষ্টিকর্তা তার উপরে সবসময় নজর রাখেন। আল্লাহ এতটাই তার পাহারা দিয়ে থাকেন যে তার মর্যাদা বাড়িয়ে দেন এই পৃথিবীতেই, আর আখিরাতে তো ভালো কিছু সে পাচ্ছেই।
টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান দায়িত্ব জ্ঞান টাকা দিয়ে কিনতে পারবেন না। যার দায়িত্ব জ্ঞান অনেক বেশি তার জীবনে অর্জনও অনেক বেশি। যে ব্যক্তির দায়িত্ব জ্ঞান নেই এই সমাজে সে পরগাছার মতোই বসবাস করে। এই পরগাছা আগাছার মতো মানুষগুলো সারা দেশের জন্য একটা বোঝা। টাকা দিয়ে পৃথিবীর সবই হয়তোবা কিনতে পারবেন, অনেক কিছুই কিনতে পারবেন, কিন্তু অনুপ্রেরণা আপনি কিনতে পারবেন না কিছুতেই। শুধুমাত্র যে ব্যক্তি আপনার ভালো চাইবে সে মন থেকেই আপনার ভালো চাইবে, মন থেকেই সে আপনাকে অনুপ্রেরণা দিবে সকল কাজে। আর মানুষের কাছ থেকে অনুপ্রেরণা পেতে হলে টাকার প্রয়োজন হয় না, টাকা দিয়ে এটা সংগ্রহ করা বা পাওয়া সম্ভব না। অনুপ্রেরণা দিতেও কারো টাকার প্রয়োজন পড়ে না। কষ্ট হবে জেনেও সৎভাবেই বাঁচার চেষ্টা করুন, সৎ পথেই উপার্জন করুন। সৎ পথে চললে, সৎভাবে উপার্জন করলে আপনি এই সমাজে মাথা উঁচু করে সুনামের সাথেই বাঁচতে পারবেন। জীবনে টাকার প্রয়োজন আছে, সবারই টাকার প্রয়োজন আছে, কিন্তু অসৎভাবে যদি আপনি উপার্জন করেন তবে আপনাকে সব সময় সবার সামনে মাথাটা নিচু করেই চলতে হবে। টাকা জীবনের সব কিছু না হলেও জীবনে টাকার গুরুত্ব অনেক। আর টাকা এমন একটা জিনিস যেটা কখনো কারো কাছে অপ্রিয় হয় না। আপনার কাছে টাকা না থাকলে আপনার টাকার অভাব পূরণের জন্য আপনাকে কেউ সাহায্য করবে না, আপনি চাইলেও টাকা কারো কাছে পাবেন না। তাই টাকা উপার্জন করতে শিখুন, টাকা উপার্জনের জন্যে সৎ পথে পরিশ্রম করতে শিখুন। একটা কথা মনে রাখবেন, যদি কারো কাছে প্রিয় হতে চান তবে টাকাই যথেষ্ট।